আগের ম্যাচে ব্রাজিলের কাছে হার, তবে এবার আর্জেন্টিনার বিপক্ষে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। লাতিন বাংলা কাপে এদিন নিজেদের প্রথম গোলও তুলে নেয় বাংলাদেশ দল। এর বাইরে একাধিকবার তৈরি করে সুযোগ। সব মিলিয়ে বাংলাদেশ ও আর্জেন্টিনার ম্যাচ নিয়ে থাকছে প্রতিবেদন। শুরুর ম্যাচে চার গোল হজম, ব্রাজিলের বিপক্ষে যেন ছন্দহীন ছিল বাংলাদেশ। তবে এদিন যেন খোলস ছেড়ে বের হয় স্বাগতিকরা। রাইজিং স্টার এদিন আর্জেন্টিনার বিপক্ষে নিজেদের সেরাটা মেলে ধরে। দেশি প্রবাসীদের মিশ্রণে এদিন আর্জেন্টিনাকে ভালোই চেপে ধরে বাংলাদেশ দল। ম্যাচের চার মিনিটে এদিন এগিয়ে যেতে পারত বাংলাদেশ। মাসুদ রানার শট জালেও জড়ায়, দূর থেকে আসে থ্রো পাস, সেখানে ডিফেন্ডারকে বিট করে রান নেন। সেই রান নিয়ে চলে যান ডিবক্সের ভেতর ফাঁকায়। গোলরক্ষক সামনে আসলেও তাকেও সুযোগ দেন, বল জড়িয়েও দেন জালে। এরপর উদযাপনও করে বাংলাদেশ দল, কিন্তু এরপর জানা যায় গোল হয়নি, গোল বাতিল হয়েছে অফসাইডে। যদিও তাতে হাল ছাড়েনি বাংলাদেশ দল। প্রথমার্ধেই গোল করে বাংলাদেশ। এবারও দূর থেকে বল পায় বাংলাদেশ, সেই বল নিয়ে দারুণ রান নেন মানিক। মানিকের গতির সাথে পেরে উঠতে পারেনি আর্জেন্টিনার ডিফেন্ডাররা। এরপর সামনে থাকা গোলরক্ষককে ফাঁকি দিয়ে আদায় করেন গোল, আর তাতে এগিয়ে যায় বাংলাদেশ দল। কুড়ি মিনিটে আসে বাংলাদেশের লাতিন কাপের প্রথম গোল। প্রথমবারে প্রথমার্ধে এটাই ছিল দলের একমাত্র গোল। সেই লিড নিয়ে দ্বিতীয়ার্ধে মাঠে নামে বাংলাদেশ। তবে এবার স্বাগতিকদের বিপক্ষে কামব্যাক দেয় আর্জেন্টিনা। উনপঞ্চাশ মিনিটে বাম দিক থেকে ফ্রি কিক পায় আর্জেন্টিনা, আর সেখানে বা পায়ের ফ্রি কিক নেয় আর্জেন্টিনার খেলোয়াড়রা। সেই বল নিচ থেকে গেলেও মিস জাজ করেন বাংলাদেশের খেলোয়াড়, আর তাতেই বল জড়ায় জালে। গোল আদায় করে আর্জেন্টিনা। এরপর দুই দল আক্রমণ পাল্টা আক্রমণ করলেও গোল হয়নি। বাংলাদেশের হয়ে এদিন দেশি মানিক মাসুদ রানা ভালো করেছেন, আবার প্রবাসীদের মাঝে ইব্রাহিম নওয়াজ দেখান তার ঝলক। সব মিলিয়ে এই ম্যাচ ড্র বাংলাদেশের জন্য থাকলো প্রাপ্তি হিসেবে। একই সাথে কিছু খেলোয়াড় আগামী দিনের জন্য নিজের একটা স্টেটমেন্ট দিয়ে রাখলেন।